নমস্কার, প্রত্যেককে শুভেচ্ছা। আজকে চলে এসেছি আমার ভাইপোর বাড়ি। আমার পিসতুতো দাদার ছেলে, সেও গাছ বাগানি, আমিও গাছ বাগানি। পিসি আর ভাইপোতে ভালো একটা বন্ডিং হয়ে গেছে। এত সুন্দর বাগান করেছে, অ্যাডেনিয়াম, তারপরে বাগান বিলাস, তারপরে সাকুলেন্ট, সব রকম গাছ নিয়ে আজকে ছোট্ট ভিডিও তোমাদের দেখাবো। যেহেতু এটা আমার বাপের বাড়ির তরফ থেকে এসেছি বেড়াতে, তাই Hobby Of Sulekha যেখানেই যাবে সেখানেই ছবি তো তুলবেই, তো সেই ছবিটাকে আমি শেয়ার করতে চলেছি। তোমরা দেখো কেমন লাগলো অবশ্যই জানো।
তোর বাগান বিলাসের কাছে প্রথমটা হচ্ছে কি
এটা এগিয়ে দাও, এগিয়ে দাও,
বল, প্রথমটা বল।
প্রথমটা হচ্ছে যেটা লাল দেখতে পাচ্ছ, এটা হচ্ছে বারবারা কাস্ট, ঠিক আছে?
হ্যাঁ, এটা বল। আচ্ছা, এটা?
এটা হচ্ছে স্প্ল্যাশ, এবছর নতুনই নেওয়া, মানে বেশি দিন হয়নি।
আচ্ছা, দাম কেমন?
এটা আমার পড়েছে 150 টাকা। ছোটো গাছ ছিল।
আচ্ছা, এটা?
এটা হচ্ছে জাকি রানা, এটা আমার ডাল থেকে কাটিং করা।
আচ্ছা, জাকিরানা। আচ্ছা, এটা?
এটা হচ্ছে শুভ্রা,
শুভ্রা। এটা?
আর এটা হচ্ছে ডক্টর রাও।
ডক্টর রাও, এর নাম শুনেছি, ডক্টর রাও। খুব সুন্দর। এখানে দেখছি দুটো বনসাই আছে, তারপরে এখানেও অনেক গাছ। এটা কি গাছ?
এটা গোল্ডেন সানশাইন, এটা দেখো এই বছর নেওয়া গোল্ডেন সানশাইন এটা।
হ্যাঁ, গোল্ড। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তো বেশ বড় হয়ে গেছে, এর আগে ছোটো দেখেছিলাম। এখানে বেশ কিছু গাছ ও বনসাই করেছে। দুটো কুল গাছ ছোট ছোট নিয়ে এসেছিলি নাকি?
হ্যাঁ, কুল গাছ আবার কুলও চলে এসেছে।
হ্যাঁ, দেখছি তো। বাহ, ছোট ছোট টবে দিয়েছে, তা কি সুন্দর কুল চলে এসেছে, খুব ভালো লাগছে।
এই দেখো কুল এসেছে, এই দেখো কুল এসেছে, এই যে, এই যে, এই যে কুল এসেছে।
এদের মিডিয়াটা কি করছিস?
মিডিয়া এদের ওই কি বলবো, মাটি দিয়েছি মোটামুটি 50% মাটি আছে, আর 30% ভার্মি কম্পোস্ট আছে, আর 30% হচ্ছে বালি দিয়েছি।
হুম হুম, আচ্ছা, বাহ, খুব সুন্দর।
তার সাথে একটু হার্বোগাস কম্পোস্ট।
কি ছোট্ট গাছে লেবু নিয়ে এসেছে।
এটা কমলা লেবু, এটা হচ্ছে মিষ্টি কমলা, ছোট জাতের, এটা চায়না কমলা এটা।
আচ্ছা আচ্ছা, খাওয়া যাবে তো?
হ্যাঁ, এটা খাওয়া যাবে।
কত ছোট ছোট টবে ও কমলা লেবু নিয়ে এসেছে। এখানে আরো সব লেবু গাছ আছে। এই গাছটা দেখো, সিকিমালটা নাকি?
এটা হচ্ছে মৌসাম্বি, এটা হচ্ছে গোল্ডেন মৌসাম্বি, দেশি মৌসাম্বি, 6টা আপাতত হয়েছে গাছটা।
মৌসাম্বি, বাহ। হ্যাঁ, এই লেবুতে কি বালির ভাগটা বেশি দিতে হয় না?
হ্যাঁ, লেবুর মাটিটা একটুখানি ওই কাঁকড় বালি সংক্রান্ত বিষয়টা করতে পারলে ভালো, কেননা লেবু গাছে বেশি জল হলে কিন্তু গাছ কিন্তু পচে যাবে, আর একবার লেবু গাছে ফাঙ্গাস লাগতে শুরু করলে ওকে বাঁচানো মুশকিল, সহজে বাঁচানো।
আচ্ছা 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 আচ্ছা, বাহ, খুব সুন্দর। এ ছেলে গাছ তৈরি করে ফেলেছে, খুব গুণী ছেলে, খুব ভালো লাগছে। ফুলও ফুটে গেছে। একবার ডাইরেক্ট এই মাটিতে বসিয়ে দিয়েছিলে বাবু?
না, এগুলো আগে প্রথমে আমার বালিতে ছোট গ্লাসে আমার তৈরি করা হয়েছিল চারাটা, গ্লাস থেকে, তারপরে এখান থেকে আমি রিপোর্ট করেছি।
বসানো ছিল, দিয়ে তুলে লাগিয়েছিস এখানে। বাহ, খুব সুন্দর। আরো কি কি গাছ আছে এখানে?
ওদের কিছু আমি তৈরি করি। এখানে হচ্ছে পার্থ আছে।
ওই ভায়োলেট কালারটা কি?
হ্যাঁ, এইটা হচ্ছে পার্থ।
এটা এটা এইটা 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 এই যে, হ্যাঁ,
কোনটা দেখ, এইটা হালকা ভায়োলেট। আচ্ছা, এটা হচ্ছে সিলিউট, এই ভ্যারাইটিটা হচ্ছে হালকা ভায়োলেটের সিলিউট ভ্যারাইটি এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এটা থিমা, এটা হচ্ছে শুভ্রা, এটা ব্রিজা রেড আছে, এখনো ফোটেনি ফুল সেভাবে।
আচ্ছা, হুম, আচ্ছা
এটা পার্থ আছে, এটা বারবারা কাস্ট আছে।
আচ্ছা, এখানে পার্থ, আচ্ছা
আর এইটা মহড়ারই একটা, এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা লাইট পিঙ্ক।
আচ্ছা। আর এখানে ক্যাকটাসের গায়ে কত ফুল ফুটিয়েছে দেখো, কি সুন্দর, কি দারুণ, খুব সুন্দর, খুব সুন্দর, দারুণ, খুব সুন্দর।
এখানে ক্যাকটাসে ফুল আসছে, প্রচুর ফুল এসছে ক্যাকটাসে।
নিচে আছে, হুম,
সকালের দিকে ফুলটা ফোটে। আর এটা হচ্ছে সুইট লেমন, এই যে ফল ধরেছে, প্রচুর ফল হয় সুইট লেমন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটা এটা গন্ধরাজ আছে।
হুম, গন্ধরাজ সবে লাগিয়েছিস। এগুলো কি গাছ বাবু?
হ্যাঁ, এটা হচ্ছে ওই টাইগার বার্ক বনসাই বলা হয়, যেটা হচ্ছে হ্যাঁ চাইনিজ বনসাই দুটো আছে, এটা গোল পাতা, এটা হচ্ছে লম্বা পাতা।
একই তো সব। হুম হুম।
এগুলো রিপোর্টিং করবো, এগুলো একটু বর্ষা না পড়লে রিপোর্টিং।
এত সুন্দর অ্যাডেনিয়াম, কত বছর বয়স এদের?
এদের বয়স মোটামুটি 2.5 বছর হচ্ছে, মানে 2 বছর হচ্ছে, 2.5 বছর বললে ভুল হবে, 2 বছরই বয়স।
আচ্ছা
আমার কাছে এসছে ছোটো গাছই নেওয়া, তো একদম ছোটো গাছ, আমি দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, একদম ছোট গাছ নিয়ে এসেছিলি, দিয়ে এবছরেই কাটিং করেছিস তাই তো?
হ্যাঁ, আমি এইগুলো সব আমি এই বছর আমি সব প্রুনিং করেছি।
আচ্ছা
ডালগুলো আগের বছর করিনি, তার কারণ আমি ডিসেম্বরে 22শে ডিসেম্বরে এগুলো কিনেছিলাম, ডিসেম্বরের দিকে।
আচ্ছা আচ্ছা
তো 23শে মার্চের দিকে কাটতে পারিনি, কারণ গাছ খুবই ছোটো ছিল।
আচ্ছা
তা আমি 24শে মানে এইবারেই আমি এগুলো প্রুনিং করেছি। আর প্রুনিং করে এবছর ব্রাঞ্চ প্রচণ্ড বেরিয়েছে।
আচ্ছা
এটা আমার এক্সপেকটেশনের বাইরে ছিল যে এত ব্রাঞ্চ পাবো, এটা আমি ভাবিনি।
আচ্ছা
খুব ভালো ব্রাঞ্চ এসছে এবং ফুলও খুব ভালো হয়েছে। তবুও এবছর আমি খুব যে খাবার দিয়েছি তা নয়, কেননা দেখছি যে অ্যাডেনিয়ামকে অতিরিক্ত খাবার দেওয়ার ফলে গাছ খুব কম সময় অতিরিক্ত মানে বড় হয়ে যাচ্ছে।
আচ্ছা
এবার এখানে যদি একে যদি আমি বেশি খাবার দিতে লাগি, আমাকে প্রতিনিয়ত জায়গা চেঞ্জ করতে হবে, আর এত ঘন ঘন টব চেঞ্জ করা সম্ভব নয়। তো সেক্ষেত্রে অ্যাডেনিয়ামকে যতটা পারা যায় কম খাবার দেওয়াটা আমি বলবো খুব ভালো।
আচ্ছা। আর মিডিয়াটা কি দিয়েছিস বল?
মিডিয়া হচ্ছে যে আমার পুরনো আগের মাটি ছিল, সেখানে বালির ভাগটা ছিল আমার 40%।
আচ্ছা
সেখানে আমি ভার্মি কম্পোস্ট দিয়েছি 30% আর 30% দিয়েছি আমি মাটি। আর মাটি যেহেতু এরকম ঝুরঝুরে হতে হবে, তার কারণ এখানে আমার একটা অসুবিধা হয় গরমকালে যে আমাকে 2-3 বার জল দিতে হয়। কিন্তু তবুও আমি বলবো যে বর্ষাকালের সময় আমার যেহেতু এখানে শেড নেই, সেক্ষেত্রে এইগুলো আমাকে ওই গাছের মোটামুটি রুট রট বা ফাঙ্গাস লেগে পচার যে ভয়টা সেটা থাকে না, এরকম একটা যদি মাটিতে যদি করা যায়।
আচ্ছা, মানে কি বললি মিডিয়াটা আরেকবার বল?
40 ভাগ বালি, সেটা আমি বলবো যে সাদা বালি পেলে খুব ভালো, হিটটা কম হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যদি না পায় তাহলে লাল বালিটাই নেবে।
আচ্ছা
আর তার সাথে গার্ডেন সয়েল, বাগানে যে মাটি, যে কোনো মাটি, আর 30 ভাগ, আর 30 ভাগ নিতে হবে ভার্মি কম্পোস্ট।
আচ্ছা আচ্ছা, 30। আচ্ছা, ভার্মি কম্পোস্ট, ব্যাস।
এবার এর সাথে হ্যাঁ, এরপরে এক মুঠো করে শিংকুচি, এক মুঠো হাড় গুঁড়ো, হাফ চামচ মতন নিমখোল, পটাশ আর একটু সিঙ্গেল সুপার ফসফেট আর সামান্য একটু চুন, ক্যালসিয়াম জাতীয় খাবার, কলি চুন যেটা।
এটা দিয়ে শিংকুচি হাড় গুঁড়ো অল্প অল্প করে। হুম, দিয়ে বসিয়ে দিতে হবে, বসিয়ে দিতে হবে।
হ্যাঁ, এটা দিয়ে মোটামুটি দিন 10-15 মাটিটাকে রেখে দিয়ে, আর তার মধ্যে তো আমরা গাছটাকে তুলে একটুখানি রোদে রাখি, আমরা ভালো ভালো করে ধুয়ে সেটাকে রুট কাটিং করি।
আগে প্রথমে নিয়ে মোটামুটি 10 দিন ফাঙ্গিসাইড দিয়ে রোদে রেখে দিলি, তাই তো? দিয়ে তারপরে মিডিয়াটা তৈরি করে তারপরে বসিয়ে দিলি।
হুম হুম। হ্যাঁ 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 হ্যাঁ।
দিয়ে তারপরে আর কিছু খাবার দিস?
না, এখনো পর্যন্ত আমি কোনো খাবার দিইনি, শুধুমাত্র এই আমার জৈব খাবার বলতে গেলে আমি দিয়েছি, এখনো রাসায়নিক কিছুই দিইনি। এই বছর ওই ফল গাছগুলোর জন্য যেহেতু আমার ওই আমি মাছ পচা জল এবং ওই সবজি পচা জল দুদিন দিয়েছিলাম, তো ওগুলোই আমি এক্সেস করে যেগুলো হয়েছিল বাদ বাকি গাছগুলোতে দিয়েছিলাম।
ব্যাস, আর কিছু দেয়নি। এই হচ্ছে পরিচর্যা।
আমি নতুন করে এবছর কিছুই দিইনি।
আর ফাঙ্গিসাইড ইনসেকটিসাইড কি দিয়েছিস তাই বল।
ইনসেকটিসাইড একদিন মাকড়ের একটা রিসেন্ট দেখা যাচ্ছে, মানে খুব সমস্যা, বছর দুয়েক ধরে দেখছি যে অ্যাডেনিয়ামে মাকড় আসছে, তার জন্য ওই সম্রাটের একটা ইমিডাক্লোরোপিড গ্রুপের যেটা 70% যেটা থাকে সেইটা আমি ইউজ করি।
আচ্ছা আচ্ছা
লাল রঙের পাতাটা খুব ভালো কাজ করে। তার সাথে একটু ওই কাকা কাকা তেলটা আর মাঝে মধ্যে এক একবার হয়তো নিম তেল স্প্রে করে দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর ওর সাথে আমি নিয়ে মোটামুটি একটু ডিটারজেন্ট বা শ্যাম্পু বা হয়তো হ্যান্ড ওয়াশকেও মিশিয়ে ওটা করতে পারি, এতে পুরোপুরি জার্মসটা বেরিয়ে যায়।
আচ্ছা আচ্ছা, বাহ, ব্যাস খুব সুন্দর। তো চলো এবার সুন্দর সুন্দর অ্যাডেনিয়ামও এনেছে, সেগুলো হ্যাঁ এরকম ছোট ছোট।
গাছগুলো মোটামুটি আমি যখন কিনি এরকমই হাইটে থাকে। আর এই গাছটা আমার যেহেতু নিজের একটা গ্রাফটিং করা গাছ, এ ফুল দেখতে পাচ্ছ তুমি, এটা আমি গত বছর এই 23-এ মোটামুটি গ্রাফটিং করা মাঝামাঝির দিকে, তো ফুল চলে এসছে।
বাহ,
এটা একটা নতুন একটা ভ্যারাইটি, আমি একটা জায়গা থেকে ডাল এনেছিলাম।
গ্রাফটিং করেও ও অনেক রকম গাছ করেছে।
মোটামুটি এরকমই গাছ আসে, আমি যখনই কিনি এরকমই থাকে গাছ।
আচ্ছা, তুই আনার পরপরই গ্রাফটিং করেছিলি?
এটা তো আমার দেশি গাছ, এই ডালটা আমি অন্য একটা বন্ধুর কাছ থেকে এনেছিলাম।
হুম
তো ওই ডালটা আমি কেটে নিয়ে এসে আমি আমার কাছে একটা দেশি গাছ ছিল, তার উপরে আমি গ্রাফটিং করেছিলাম।
হুম, বাহ, খুব সুন্দর, তাই তো?
এটা এটা হচ্ছে সিঙ্গেল বীজের গাছ।
আচ্ছা,
এটা আমার প্রথমত, এটা আমার সব থেকে পুরাতন গাছ।
হুম
এটার বয়স প্রায় 10 বছর হতে চলছে, 9 থেকে 10 বছর বয়স।
হুম
এই গাছটা আমার একটা বন্ধু আমাকে গিফট করেছিল।
হুম,
তখন যদিও এতটা ভাবনা চিন্তা ছিল না যে অ্যাডেনিয়ামের কাজ কি, অ্যাডেনিয়ামের
বাবা, রুটটা কি সুন্দর, এত সুন্দর। এই মানে একটার উপর একটা কি দিয়ে দিয়েছিলি না ওরা আপনি হয়েছে?
না, এরা নিজে থেকেই এইগুলোকে রুট বাউন্ড করে, ঠিক আছে। এরা নিজে থেকে এরাকে নিজেকে সুন্দরতা কি বলবো নিজেরাই তৈরি করে দেয়।
ও আচ্ছা,
তো পুরোটাই অংশটা ছিল মাটির নিচে। আমি প্রত্যেক বছর যখন রিপোর্ট করি একটু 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 করে ওপরে আমি তুলে আনি রুটটাকে, যাতে দেখতে ভালো লাগে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, বনসাই রূপ নেয়, তাই তো?
একদম।
এইখানে দেখো অসাধারণ কালার, অসাধারণ। দেখো দর্শক বন্ধু, খুব সুন্দর।
এই কালারটা খুব সুন্দর কালার।
এই কালারটা সাধারণত দেখা যায় না বল, পুরো আনকমন।
হ্যাঁ, এটা এটা হলুদ রঙের একটা ভ্যারাইটি এবং খুব ভালো জাতের একটা ভ্যারাইটি।
হুম হুম, এটাও সিঙ্গেল।
এটাও সিঙ্গেল। এই গাছটা আমার পুরো ফাঙ্গাস লেগে গেছিলো, ফাঙ্গাস লেগে পচে গেছিলো।
হুম হুম
তারপরে এই গাছটাকে অনেকটা মানে ঠিক করে এখন এটা আলাদা একটা মোটামুটি লুক চলে এসেছে।
হুম, তবে ওর কটেক্স গুলো সুন্দর লাগছে, ফুলের থেকে কটেক্স গুলোর একটা আলাদা রূপ।
প্রচুর ফুল দিয়েছিল, একটু গরমের জন্য।
এটা দেখো।
আর যেহেতু আমার এখানে শেড নেই, শেড থাকলে ফুলটা আরও বেশি কালার আসে।
হুম। হ্যাঁ।
এই যে এখানে যে ফুলটা দেখতে পাচ্ছি এটা কিন্তু আসল কালার নয়, কালারটা প্রচণ্ড ডিপ হয়। এখানে যদি আমি দেখাতে পারি, এরকম একটা ডিপ কালার আসে, ঠিক আছে।
হুম
তো এখানে একটা এরকম একটা ডিপ কালার আসে, এই যে এই কালারটা আসে ডিপ কালার, কিন্তু রোদের এতটা তাপের কারণে সূর্যের কালারটা ফেড হয়ে যাচ্ছে।
হুম
যদি আমি বলবো কারোর বাড়িতে শেড থাকে, মানে কেউ যদি অ্যাডেনিয়াম এরকম করতে চায়, আমি বলবো যে সেমি শেডে রাখাটা খুব ভালো এই গরমের জন্য।
হুম হুম।
উপরে যদি একটা পলিথিনের পলি হাউস টাইপের করে নেয়।
বাহ, এটা তো খুব সুন্দর রে।
এটা একটা লালের একটা ভ্যারাইটি,
হুম, খুব সুন্দর।
এটা ডিপ মেরুন হয় প্রথমে, তারপরে এটা কালার চেঞ্জ হয়, প্রথমে খুব ডার্ক হয়, তারপরে আস্তে আস্তে এটা লাল রংটা আসে।
হুম, এটা তো দেশির মনে হচ্ছে।
হ্যাঁ, এটা দেশি, এটা একটা আলাদা ভ্যারাইটি, ওটাও একটা আলাদা ভ্যারাইটি।
হুম।
সিঙ্গেলের মধ্যেই অনেক কটা ভ্যারাইটি হয়।
তো এখন মোটামুটি কটা আছে তাই বল তোর?
এখন এই মুহূর্তে আমার কাছে প্রায় 35 রকম ভ্যারাইটি আছে, আরও ইচ্ছা আছে।
আচ্ছা, ও অনেক ধরনের, ও আমাকে সব রকম ক্যাকটাসও দিয়েছে একটা একটা করে। আমার বাড়িতে কি সুন্দর নতুন করে আবার ক্যাকটাসের জন্ম হচ্ছে, খুব ভালো লাগলো। আরো কিছু গাছ আছে, তো চলো দেখাই।
এই যে এখানে বোগেনভিলিয়া কিছু আমার কাটিং করা যাবে, অরেঞ্জ কালার হয়, ওটা পিঙ্ক কালার।
তো বড়।
হ্যাঁ, এটা কাটিং করা যায়, আমি কাটিং করিনি এখন।
এটা এটা দেখা, তো সুন্দর একটা করেছে।
এটা হচ্ছে তোমাকে আমি এর আগে একটা ভিডিওতে দেখিয়েছিলাম যে যখন তুমি এর আগে গোলাপের ভিডিও করেছিলে মাস দুয়েক আগে, তখন এই গাছটা কিন্তু ফুল ছিল না, তখন এই কেবল গ্রাফটিং করা হয়েছিল।
আচ্ছা। হুম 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 হুম।
এটা দেশি গোলাপের বডি, শরীরটা হচ্ছে দেশি গোলাপের। তো এর উপরে আমি একটা এবছর মনে হলো করে দেখি হয় কিনা, তো এটা হাইব্রিড গোলাপের এটা গ্রাফটিং আমি করেছিলাম।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
তো এটা হচ্ছে ফার্স্ট ফুল এসেছে
বাহ, কি নাইস লাগছে ফুলটা, কি ভালো লাগছে।
লাল রঙের এবং হাইব্রিডের খুব সেন্টের একটা গোলাপ,
দেশির মধ্যে গ্রাফটিং করেছে বিদেশি, মানে হাইব্রিড।
বিদেশি হাইব্রিড।
এটা ও সাকসেস হয়েছে, ফুলও ফুটিয়েছে। বাহ, খুব ভালো।
আর তিনটে করেছিলাম, প্রথমে এটাই হয়েছিল, সেকেন্ড পার্টে দেখছি এখান দিয়ে আবার একটা কল হয়েছে, মানে আমার দুটোই সাকসেস হয়েছে সেকেন্ডটা।
বাহ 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 বাহ, খুব সুন্দর। আবার আর একটা জিনিস খুব সহজে ও তৈরি করতে পেরেছে, জলের মধ্যে করবি।
এবং খুব সহজ,
দেখা বাবু, দেখা। এই দেখো, সাধারণ জলে ও করবির রুট নিয়েছে।
যে রুট, একটু ফাঙ্গিসাইড, অল্প একটু জলের মধ্যে শুধু একটু ফাঙ্গিসাইড, হাফ চা চামচ ফাঙ্গিসাইড দিয়ে এটা প্রত্যেক 10 দিন অন্তর জলটা চেঞ্জ করে দিই।
কি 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 করেছিস বল? আচ্ছা, হ্যাঁ। ও 10 দিনে তো
খুব সহজে করবি চারা তৈরি করা যায়, শুধু ফাঙ্গিসাইড আর কিছু না।
আচ্ছা, শুধু ফাঙ্গিসাইড দিয়ে দেখেছিস তাই তো? বাহ, খুব সুন্দর। এখানে সব চারা তৈরির কারখানা চলছে অনেক রকম। চলো এবার চোখ জুড়িয়ে যাবে। এবার আর একটা জায়গায় তোমাদের নিয়ে যাচ্ছি।
এখানে আছে দারুণ দারুণ শেপের সাকুলেন্ট। সাকুলেন্টগুলো এক একটা এক রকম দেখতে, খুব সুন্দর, খুব সহজ পরিচর্যায় ও অনেক রকম গাছ করেছে। আজকের ভিডিওটা কেমন লাগলো জানাবে। আবারও ফিরে আসবো নতুন রূপে। Hobby Of Sulekha কেমন লাগছে তোমাদের জানাবে। তোমরা এটাকে লাইক কমেন্ট শেয়ার করবে। ফেসবুক থেকে দেখলে ফলো করবে, আর ইউটিউব থেকে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। নতুনত্ব ভিডিও দেখতে হলে এই চ্যানেলটাকে ফলো করো। বিভিন্ন জেলার, বিভিন্ন জায়গার, বিভিন্ন গ্রামের সব কিছুই এর মধ্যে থাকছে। আজকে আসি, টাটা।